আচ্ছা
বয়স হয়েছে গরমের মধ্যে।
দাদা, আজকে তৃতীয় দিনে মনোনয়ন জমা দিলেন হুগলি লোকসভা কেন্দ্র থেকে সিপিএম বামফ্রন্টের, কি বার্তা কর্মীদের?
আমরা আজকে তিনটে কেন্দ্রেই আমাদের জেলার নমিনেশন জমা দিয়েছি। বার্তা হচ্ছে যে প্রচার আমরা তিনটে কেন্দ্রেই হচ্ছে যথেষ্ট গুরুত্ব দিয়ে আমরা আমাদের কর্মীরা তারা প্রচারের অংশগ্রহণ করছে এই প্রবল দাবদাহের মধ্যে, এবং মানুষের কাছ থেকে যে সাড়া সেটা উল্লেখযোগ্য, রেসপন্স খুব ভালো, ফলে গোটাটাই ইতিবাচক জায়গায় আছে।
আসার সময় কি কোন রকম সমস্যা তৈরি হয়েছিল?
অশান্তি না, আমরা আমাদের বারোটায় টাইম ছিল, প্রশাসনের কাছে আমরা আগেই জানিয়েছি আমরা বারোটায় আসবো, আর ওদের এগারোটায় আসার কথা ছিল। ওরা দেরি করে এসছে, ওরা প্রায় সাড়ে বারোটা নাগাদ এসছে। স্বাভাবিকভাবেই আমরা প্রায় বারোটার পরেও পনেরো কুড়ি মিনিট অপেক্ষা করে তারপর আমরা মিছিলটা নিয়ে আসি। এই হচ্ছে ব্যাপার, আর কিছু
পুলিশের সঙ্গে কি কোনো রকম বাকবিতণ্ডার সৃষ্টি হয়েছিল আপনাদের কর্মীদের?
না। বাগবিতণ্ডার ব্যাপার না, এটা হচ্ছে পুলিশ প্রশাসনের দায়িত্ব ছিল যে তাদেরকেও বলা যে আপনারা টাইমটা মেনটেন করুন, সেটা তারা করেন
দেখা গেল যে স্লোগানিং হচ্ছিল একদিক থেকে আপনাদের, একদিক থেকে বিজেপি, একটা অশান্তি উত্তেজনা সৃষ্টি তো একটা হয়েছিল।
না। অশান্তির ব্যাপার না, স্লোগান সবাই তার প্রার্থীর অনুকূলে তার রাজনৈতিক স্লোগান দেয়। দুটো রাজনৈতিক শক্তি পাশাপাশি থাকলে ওইটা হয়, সেটা ব্যাপার না, এটা কোনো অশান্তি বা ওই ধরনের কোনো ব্যাপার না।
মনোনয়ন জমা দিলেন, কি মনে হচ্ছে আগামী দিন কি ফলাফল হতে পারে?
বললাম তো ইতিবাচক, ভালো সাড়া মানুষের মধ্যে, আমাদের কর্মীরা উৎসাহ নিয়ে কাজ করছে, মানুষের সাড়াও খুব ভালো।
Thank you.
দাদা, আরেকটা কথা, আর আহ, দুটো দিন মনোনয়নের ওই, আহ, মনোনয়নের যেটা হচ্ছে কুড়ি তারিখ ভোট, চার তারিখ হচ্ছে ফলাফল। আপনার কাছে কোনটা বড় দিন মনে হচ্ছে, কুড়ি তারিখ না চার তারিখ?
আগে তো কুড়ি, তারপর চার।
কেন কি কেন মনে হচ্ছে?
ভোট অবাধ শান্তিপূর্ণ করতে হবে, মানুষ তার নিজের ভোটাধিকার যাতে প্রয়োগ করতে পারে সেইটা দেখতে হবে। আমরা নির্বাচন কমিশনকে বলেছি, আর তার আগেই যে প্রচার পর্ব চলছে সেখানেও আমাদের বক্তব্য হচ্ছে যে সব রাজনৈতিক দল তারা যাতে সমান সুযোগ পায়, তাদের যা ক্ষমতা সাংগঠনিক সেই অনুযায়ী সবাই সমান সুযোগ পায়।
তীব্র তাপদাহের মধ্যে কর্মীদের কি বার্তা দেবেন?
কর্মীরা পরিশ্রমের মধ্যে আছে, লড়াইয়ের ময়দানে রয়েছে। তাদেরকে আমরা বলেছি যে যতটা সম্ভব বিশেষ করে দুপুরবেলার যে দাবদাহটা সেটাকে এড়িয়ে চলতে, বাকি সময় তারা কাজের মধ্যে আছে।
দাদা, ভোটের আগেই দেখা গেল ভারত।